বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া লা তুবতিলু আমালাকুম। সুবহানাল্লাহ। আল্লাহ কি হইল? এই ইমানদার বান্দা, আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করো। আ হইতেন আল্লাহ হদেব, আল্লাহ হদে এই ইমানদার, আয় আল্লাহ আর রাসূলের আনুগত্য করো। ওয়ালা তুবতিলু আমালাকুম, তোরার আমলরে বাতিল করি ন ফালাইও, তোমার আমলরে নষ্ট ন করিও। তার মানে জিন আমল করিও, নামাজ পড়িও, রোজা রাখিও, হজ করিও, যাকাত দিও, রাস্তা বান্ধিও, মসজিদ দিও, মাদ্রাসা দিও, কতটিকে আমল করিও ন করো খাস সবর নেকি হামিরি ইনরে তোরা কি ন করিও। আল্লাহ আল্লাহ রসুলের আনুগত্য করো ইমানদার, কিন্তু তোমার আমল কি না করিও কামাতন নবাক আমল কি নষ্ট। এখন অন্ধার আমল যা আল্লাহ নষ্ট না করতে হোক, কি কারণ আমল নষ্ট হয়ে যা কিন্তু ইন্ন সিরিল আমল বাঁচাইতে পারিবেন না। তাহলে একটা হইম না কি আমল নষ্ট ই হই দেখিলে অনেক বাঁচিতে বেললাই আমল রক্ষা করি বেললাই আমল নষ্ট হতে কি কি খেয়াল করন। এ আয়াতর মাতা খাতত কোরআন আয়াতি বেন নিসদ্দি মুফাসসিরিন কেরাম যে সকল কারণে বান্দা বন্দের আমল বরবাদ হয়ে যাগই, কয়েকটা কারণ লেখে একটু এক কারণ দিয়ে কুফুরি করলি, শিরিক করলি, আমল নষ্ট হয়ে যাগই। এবাদত করা পরে খাল্লাই আর যাতে মখলুক করে এবাদত করার তোকে শিরিক করা আরম্ভ করে কি এবাদত থাইব না আমলিন, তাহলে আমল নষ্ট হয়ে যাবে। এক নম্বর মানে কি কুফুরি এবং শিরিকের কারণে। দুই নম্বর হল যে ইসলাম ধর্ম কবুল করি আবার গমনলার বলো হই ইসলাম ধর্ম ফালি কুফুরি ধর্ম কি কাফরগি মুরতাদ গিলে গই মানুষের আমল বরবাদ হইছা। কি গিলে গই মুরতাদ হইলেও কি হইছা গই অনেক তো কষ্ট আর ভালো ভাই হলো আইসা করে দিন বিরক্ত নয় না ওনারা, ওরা তো বিরক্ত আর ভালো নাই কি করে ওরা তো বুঝতেই না আর কথা নাকি মুশকিল ভাষা কই দিন বুঝে ভালো লাগবে না।
আরে নেইমার রুদ্র মেসির কথা কইতে হইতো মুজার কই গাড়ি মনত মজা লাগবে কত কোরআন হাদিস। আর আর বালিয়ল নেইমার মেসি কইতে হইতে আর্জেন্টিনা ব্রাজিলের কথা কইতে দুই মাস এক মাস দেড় মাস না কাটাই ফেলাত দে হোটেল ফিরি পতাকা বানাই দে ভিড়ে বেশি না আধা মাইল। তুই বাঙালি ন না, বাঙালি জাতি ন না, অথচ বাইরের কান্ট্রি জোন খেলা হাত ইতারা ইতারা হামলো মরি যায় হতে খেলা হাত দু খেলা হক গাঁরা কামারা করি। আর আর বাঙালি হলে বেম বন্ধ করে তালা মারে দি নামাজ দর দর নেইমার মেসি নেইমার মেসি চলে না চলে। এ বুড়া কত লাড়ি ধরে ধরে গাড়ি গাছের ঠ্যাং লইলি এনে যার যদি রাতি মধ্যে ট্যাকরেন দিতে দি সে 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 ঠ্যাং নাই একান্ত গিয়ে সুলদারে ভাই গিয়ে বলে এ বল মারিব তো বলে গুলু গরু দিবে দিবে সাইবেলা যাতে রাত দুইটা আড়াইটে বাজে। ইন ইমান দুর্বল গিয়ে যেন এই খুদি নসরার মহব্বত করতে করতে মান তাসাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহু হাদিস আসলে যে জাল্লা সম্পর্কে দিতার পর তাই বলে ইয়ার ভাই হলে চুল হাড়ে তো মেশিন নেনি বলে নেইমার না নেইমার কাটি মল্লা কুড়া বলে ফেলে মাথায় পারে তিন কত মজা লাগবো। আর কোরআন হাদিস এই মাহফিলের কোরআন হাদিস কম লাগবো না ইতারা তো হাইরে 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 আর মুসলমানের পর খরচ আর দুজকর গারা যার কথা নিজেও না জানে। আজিয়া যারা আল্লাহর রাষ্ট্রীয় চেতন দেখুন ও নো আজি কোটি কোটি টিয়া খামা খামাইয়ে না আজি আর আর ফিলিস্তিনের মা বোনের জুলুম করে দে ইনারা মুসলমান পর তো খবর আছে না ইতারা না জিয়ারা মুসলমানের মার দে। मुस्लिम से मुस मुस्लिम से मुस्लिम का ये दीन का रिश्ता आज भी है और कल भी रहेगा, आज भी है और कल भी रहेगा। मुस्लिम से मुस्लिम का, मुस्लिम से मुस्लिम का ये दीनी का रिश्ता आज भी है और कल भी रहेगा, आज भी है और कल भी रहेगा। আর মোমেন মুসলমানের এই সম্পর্ক রিশতাটা আজই আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। ঠিক কিনা আমার ভাইয়েরা? কষ্ট হচ্ছে না আপনাদের? তাহলে আমল বরবাদ হয় কয়েকটি আল্লাহ যাতে ওয়ালা তুবতিলু আমাল, এখন তোমার আমল নষ্ট না করি কি হর? তাহলে আমল নষ্ট হয় কি কারণ একটু জানা দরকার আছে না নাই? এত এক নম্বর কি হইলাম হইতে পারে কুফরি শিরিক। দুই নম্বর কি হইলাম মুরতাদ হয়ে যাওয়া। কি হওয়া?
মুরতাদ মানে বুঝছেন না, কলমা পড়ি ঈমান আনে আবার গমনালার বলে হোক ইউদি এরতাদা এন্ডিকা মুরতাদ বলে ফলি মেরে না নবীর ফোর আসিল, আবার খদনা তো গন্নালার আবার মুরতাদ হই। ইটা আর নবীর ইসলামের গোপনীয়তা কদে কি করি দের কাফের হলরে প্রচার করে। ইনান নবীর সাহাবা বলে ফোনে মেশকাত হাদিস আছে। আমার নবী কি বললেন? ইন্নাল আরদা লাম তাকবালহু। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, উনি যে মুরতাদ হয়ে গেলেন, ওনার ঈমান, ওনার আমলও শেষ, ঈমানও শেষ, ঠিক কিনা? আমি নবী বলতেছি ওনাকে জমিন কি করবে না, রিসিভ করবে না। কি মানে উনি মারা গেলে জমিন ওনাকে কি করবে না, অনার করবে না, ওনাকে গ্রহণ করবে না। এই কথা বলতে দেরি নেই, সাহাবায়ে কেরাম তো আমার নবীর বাণীকে বিশ্বাস করতেন। সাহাবায়ে কেরাম উৎপেতে বসে আছেন, আমার নবীর জমিও বাণী অগ্রিম খবর দিলেন, এই মুনাফিক মুরতাদ এরতাদ্দা আনিল ইসলাম, ইসলাম থেকে মুরতাদ হয়ে গেলেন। আমার নবী অগ্রিম ঘোষণা দিলেন তাকে জমিন কি করবে না, কবুল করবে না। সাহাবায়ে কেরাম অপেক্ষায় আছে সে কোন দিন মারা যায়। ওই ব্যক্তি মুরতাদ যখন মারা গেলেন, ওনার ওয়ারিশগণ আত্মীয় স্বজন যখন দাফন করতে নিলেন, সাহাবায়ে কেরাম দূর থেকে তাকিয়ে আছে ওনার কি অবস্থা। ওনাকে মাটির ভিতর দাফন করাতে দেরি নাই, কবর ওনাকে এমন ভাবে নিক্ষেপ করেছে অনেক দূরে গিয়ে ছিটকে পড়েছে। নাউজুবিল্লাহ বলেন। ওনাকে একবার দাফন করলো খবরে কি মেরে দে এন বা মেলা মেরে গিয়ে কয়েক মাস দূরে যায় ফিরে লাশ। যারা দাফন করে ডর কত ভাই, বিকেল আসবে দাফন করে লাভ নেই, জমকে ফেলে ডল্লার। একবার নয় অনেকবার দাফন করেছে, কিন্তু জমিন তাকে কি করে নাই, গ্রহণ করে নাই। মেরারান হাদিস আছে, আমরা কয়েকবার দাফন করলাম, কবর তাকে বাইরে ফেলে দেয়। তাহলে অনেক ইমানদার নেককারদের জন্য কবর অপেক্ষা করে, শাহেনশাহে বাগদাদের জন্য কবর জান্নাতের বাগিচা, গরিব নওয়াজের জন্য কবর জান্নাতের টুকরা। আল কবরু রাউজাতুন, সুবহানাল্লাহ। কবর হচ্ছে কি বলেন না রওজা বাগান। আল মুমিনু ফি কবরিহি ফি রওজা, একজন ইমানদার কবরের মধ্যে থাকলে সে একটা বাগানে থাকে। সুবহানাল্লাহ।
কি বোঝাতে চেয়েছিলাম? মুরতাদ হয়ে যাওয়া এটাও আমল বরবাদ হয়ে যাওয়ার কারণ। তিন নাম্বার হচ্ছে মুনাফিকি। তিন নাম্বার কি?
মুনাফিকি।
মুনাফিক। যারা মুনাফিকি করে, দ্বিমুখী নীতি কি করে অনুসরণ করে, মুখে যা বলে তা অন্তরে বলে না, যা অন্তরে বলে তা মুখে স্বীকার করে না। হওয়ান মুখিতা তুমি ইন্দি হদ নবীর মিলাদুন নবী গরন জায়েজ, অন্তর হদ বেদাত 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 বাজাই না ন বাজা ছয়, মুখে এক কান অন্তর এক কান, মুখে এক কান অন্তর এক কান, দ্বিমুখী নীতি পালন করেন।
দুইন।
এইরকম মুনাফিকের কারণে মানুষের আমল বরবাদ হয়ে যায়। এই জন্য আমার আল্লাহ বলেন, মুনাফিক এমন মারাত্মক, ইন্নাল মুনাফিকিনা ফিদ-দারকিল আসফালি মিনান নার। মুনাফিক থাকবে একেবারে জাহান্নামের নিচু স্থানে। দুজকের নিম্ন তবকার মধ্যে কার স্থান?
মুনাফিক।
মুনাফিকের স্থান। তাহলে মুনাফিকের কারণে মানুষের আমল কি হয়?
নষ্ট হয়।
এই যুগে দেখেন অনেক মুনাফিক আছে না নাই? ইন্দি একখান লাগা দিয়ে উত্তর আর একখান লাগা দিয়ে, এটা মুনাফিকের সমাজের চলে না চলে, পরিবারের চলে না চলে। এই মুনাফিকের কারণে মানুষের ইবাদত বন্দেগী আমল কি যাবে?
নষ্ট হয়ে যায়।
আর এনে মুসলমান হয়ে যাবে তো হইতো না পারিব ভাই। কিয়ামতের মাঠত হবে কি এদিন নামাজ হটে গেল, এদিন রোজা হটে গেল, এদিন যাকাত দিলাম দিয়ে হটে গেল। এই মুনাফিকের কারণে আমল কি হয়ে গেছে? নষ্ট হয়ে গেছে। চার নাম্বার হচ্ছে রাফুস সাউত ইনদা রাসূলিল্লাহ। আমার নবীর সামনে যদি আওয়াজ বড় করে, ঠিক না, অথবা নবীর সাথে বেয়াদবি করলো, আমল কি হয়ে যায়? তার দল কোরআনে পাকের মধ্যে আছে, আইয়ুহাল্লাযিনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে আমার ঈমানদার বান্দারা, হে আমার বান্দারা, তোমরা তোমাদের আওয়াজ আমার নবীর উপরে করিও না। লা তারফাউ আসওয়াতাকুম, তোমাদের আওয়াজকে উচ্চ করিও না আমার নবীর আওয়াজের উপরে। এরকম যদি কেউ করে, আয়াতের মধ্যে আছে আন তাহবাতা আমালুকুম, তোমাদের আমল কি হয়ে যাবে? নষ্ট, বরবাদ হয়ে যাবে। ওয়া আনতুম লা তাশউরুন, তোমরা নিজে নিজে টেরও পাবে না যে তোমাদের এক গাঁটটি আমল কি হয়ে গেছে, বরবাদ হয়ে গেছে।
বড় হয়ে গেছে।
তাহলে নবীর আওয়াজের উপরে আওয়াজ বড় করলে, রসুলের শরীরের উপরে যদি গলাবাজি করে, মন গড়া কথা বলে, নবীর শান মান যদি ক্ষতি করে, নবীর হাদিসে পাকের উপরে যদি বাড়াই কথা বলে, উচ্চস্বরে মন গড়া কথা বলে, তার ঈমান আমল থাকবে?
না।
আরে নবীর শানে বিয়াদবি করলে আমল বরবাদ হয়ে যায়, এটা কোরআন দ্বারা প্রমাণ, ঠিক কি না?
ঠিক।
আরেকটা দলিল দেখাই, ইবলিস আছে না নাই? ওইসা না মাথার ইবলিস আছে না? ইবলিস এখন খরচ এখন এটারা ডল্লার ফল্লা খড় হইতে জমিনত খন না খড়ে। আল্লাহ ইবলিস, ইবলিস আসমানে ছিল, আদম আলাইহিস সালাম জান্নাতে ছিল, ঠিক না? এখন আদম আলাইহিস সালামের লামা দিয়ে জমিনের লামা দিয়ে ইবলিসের কি করি? ইবলিসের লামা দিয়ে দে জমিনের মাঝে খিললেই গলার মাঝে কি দিলামা দিয়ে দে, লানতর গন্ডা দিয়ে নে। আর আদমের লামা দিয়ে দে কিনলে গন্দম হাইয়ে দে, কি হাইয়ে দে? গন্দম হাইয়ে দে। ওয়ালা তাকরাবা হাযিহি শাজারা, ও আদম তোমাকে আমি জান্নাতে ঢুকাই দিলাম, জান্নাতের বৃক্ষের কাছে যাইও না। আদম আলাইহিস সালাম তো খোদা মনে হইল তো কেন করিব, হন নাফরমানি করি তো দেখ সুন্দর গোলাকা দরিয়ে না দরিয়ে না ধরে এ গুন্দম দরিয়ে মত্তর এ আস্ত করে জান্নাত তুন খড় করে গিয়ে গই। আপনারা বিচার করুন, আদমও লাইমে আসমানত ইবলিসও তাকে কারণ সাহান করিব না। ইবলিস লাইমে দেখে আল্লাহ কি কারণে ইবলিসকে নামিয়ে দিয়েছে? বেয়াদবির কারণে। কিসের কারণে?
বেয়াদবি।
ইবলিস লাইমে দে বেয়াদবি করি, ইবলিসের লামা দিয়ে দে বেয়াদবির কারণে। দুই নম্বর হলি ইতার আমল বরবাদ গিয়ে দে বেয়াদবির কারণে। কিয়া আদমের সজদা করতে হয়ে ফেরেশতা বিয়া কোনো করি কি ইল্লা ইবলিস, কিন্তু হন ন করে।
ইবলিস না।
আবা ইবলিস বলে আর অস্বীকার করবে দিন না মানি ওয়াস্তাকবারা, অস্বীকার করতে না মানে তো আরো বলে অহংকার করে আসমান অহংকার করে আল্লাহ সহ্য করেনি। আল্লাহ কথা ফতোয়া দি, ফতোয়া কেন দিবা আজ আদি লা ইলাহা ইল্লাল্লাহ। আল্লাহ ফতোয়া দে দে ওয়া কানা মিনাল কাফিরিন। ওই ইবলিসিয়া তোরা আজ ফতোয়া দি দে তুই কাফের হয়ে গেছিস। কি হয়েছে?
কাফের কি?
ইবলিসে খান্দে তো হতে কিরা আর কে কাফের ডাকর খোদা এ কাফের ডাকনের কারণ বেন তো আইছে আদে কিচ্ছু না, শুধু নবীর বিয়া দিবি গুরকে দে কি করকে দেখা মাথা না আজ বানা কই দেন আল্লাহ কোরআনে ঘর দে ইবলিসে সইজে নগর এরকম জমিনের মাঝে আত তাল্লবার একটা জায়গা বাকি আছিল নছিল আসমানতে এবাদতের গাট্টি ফেরেশতা বসবা এদিকে গরনার ফরত ইবলিসের জিন্দেগির ইবাদত আমল ব্যাগি নষ্ট গিয়ে ইমান সহ শুধুমাত্র বাপ আদম লই বেয়াদবি করি। নবীন কি করি দে কেন কই তার যুক্তি দিয়ে নে আদমর বানাইও দে মেড়ি দি আর বানাইও দে আগুন দিয়ে ন খোদা।
বেয়াদবি কি রে?
ওইনর খামল দে উর মিক্কাজন মেডির খামল দে মিক্কাজন, সুতরাং আর বানাইও দে খলাকতানি মিন্নার, আমাকে তুমি সৃষ্টি করেছো আগুন দিয়ে, আদমকে বানিয়েছো মাটি দিয়ে। এটার লাই দলা মারিলি হইয়াইয়ে হন না মেডির দলায় মি কেন উর্মিকে জাগই দেবা আছে আর উর্মিকে গেলে ওই ফল ডলার বল খেলিবে না রে কিরুর আছে দলা গো মার্কি উর্মিকে বিজ্ঞান ওই জন্য কোন থেকে এক হলে তো ফুয়া বিয়ে কোন বিল ফেলাই গেলে দেয় যে খেলার মাঠ নেই সাই।
নিচে
আর ও জিন খাতো উর্মিকে না যায় মিকে যাতে সোলাত লাদে দেড়ে মার বাবি তোরা তরকারি লাদিব না কি ওই এদিকে আছে ওই জানিল ওই উড়ো তো কি এমনি খেতে তো জাত কি ফেলি আইনে যাবো তরকারি ফেলি। ইবলিসে দে আল্লাহ तूने मुझे पैदा किया आग से, তুমি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছো আর আদমর বানাই মেডি, তুমি তো মেডির খামে মিক্কা জন আর খামে দূর মিক্কা তাকন তা মাথা খেলে মিক্কে যদি মা টিক্কা তা করিব তো যার বছর নাই তো যুক্তি দিয়ে দে বলে, তার যুক্তির মাঝে মুক্তি আছে না। আজিয়া বাতিল ফেরকারা অনেক যুক্তি দিয়ে অনেক যুক্তি কাটায়, সাহাবীর যুগ আসেনি, তাবির যুগ আসেনি, নবী বিয়ে করে শাদি করে গিয়ে সুতরাং ইবে মেডি না আর নারী না মানুষই বিয়া ইবে বিয়ে কে করে ডিম্বর যুক্তি দেয়া নাউজুবিল্লাহ হন।
বিল্লাহ।
ইবলিসের মতো যুক্তি দিলে যুক্তির মুক্তি আছে না, ধ্বংস হয়ে যাবে, যে আমল ইমান বরবাদ যাবে, ঠিক কিনা?
নাই।
ইবলিস অযথা যুক্তি দেওয়ার কারণে তার ইমান আমল ব্যাংক যোগী একবার লানতর গন্ডাতে খড়লা মাদি আইজা আসমানত যাইতে গিয়ে না ইতারা গিয়ে দেখতে ফেলানো লক্ষ্য মাত্র ইবলিসের অনা ন দেখে কিন্তু আর ভিতর খজ্জিয়া মারা মারি লাগাই দেন না নদে ফেতনা ছড়ানো না ছড়া।
ধ্বংস কি জমিন লামাই দি না দেড় সোনার
নুজাতুল মাজালিস আল্লামা আব্দুর রহমান সফুরি রেওয়ায়াত নকল করেছেন। নূহ আলাইহিস সালামের কিস্তি যেতে বলে অ্যাঙ্গিরি কিস্তি যেতে বন উড়ের ইবলিস বলেন যে গিয়ে বলে নৌকার হান্ডার হরে নূহ আলাইহিস সালামের কিস্তির ইয়ান দি ইবলিস তো জমিনত আছে। নূহ আলাইহিস সালাম তুই এঙ্গরি কি আর তুই হন হাদ জোর আই ইবলিস একে না মাথা I খন একা মাতন না বাজি সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইবা নুজাতুল মাজালিস আছে। আনাস বিন মালিক বর্ণনা দিয়ে লাম্মা রাকিবা নূহুন সফিনা, নূহ আলাইহিস সালাম তো নৌকা চড়ে গিয়ে বলে কিস্তি তোয়ানা আরম্ভ হইব। তখন ইবলিস বলে যাইয়া নূহ আলাইহিস সালাম বলে কি কি দেখা গেল যাইনি কি হই ফাকালা লাহু নূহুন মান আনতা, নূহ আলাইহিস সালাম খদ তুমি কে? খদ আনা ইবলিস। আই হন নূহ আলাইহিস সালাম তো আল্লাহর নবী, খদ তুমি খদ আই ইবলিস।
ইবলিস।
মাল্লাজি তুরিদ ইয়া ইবলিস, ও ইবলিস তুই কি চাই বেলাইছো তার কাছে? হুজুর রাশিদ ক্বালা উতলুব লি মির রাব্বিকা তাওবাতা, অনু নবী আই ইবলিস অনর কাছে সিদি অন আল্লাহর কাছে আল্লাহ কা করি তওবা কামনা কর।
আল্লাহ কাল্লা তো কি কুলন তোবা কা সন, তার মানে আয়কা তোবা করতে চাইনি জি নাই বাবা আদম বিয়া দিবি নবী লইয়ে না আসমান ইন তাই কিসে তওবা চাই তোবা করতে চাইনি হামার করতাম না বিয়া তুমি আর করতাম না এখন তোবা করতে চাই। তো নূহ আলাইহিস সালাম তো সালা খদাই এত বড় বিরিশ আর গদ্দানা ধরে ধরে লামা দিয়ে ইতারে লাল তোর গন্ডা দিয়ে ইতালা সুয়ার গুলো কোন আল্লাহ নবুয়ত কাটি দেননি আবার ক্যান্সেল করে দেননি। এ ডরে সাইয়দ না ফুয়া দুয়া গরমে খজ্জা বাজি লোকবার বাপে বেশি মারি তার গই বেরো মারি বলে তুই কি করি কি হতে বোনের বাঘ করে দিয়ে একজন এক কান দিয়ে ফেটিস অথবা পেঁয়াজও ধুয়া ধুয়া দি এম করে গিয়ে কেউ হাতের ইতার সোয়ার গদি প্রথম বাদে বাদ দিয়ে গিয়ে তবে আল্লাহ দুয়া খুঁজো ইতে কি কি আবার আই ননি আর ভাই আর গো খুঁজুর দে ও আই ননি কই ফেলা দায় কিনলি এখানে মাথা মায়ের তো বাসি বেললে কই ফেলে কারণ আসলে তেহাই তো যার দোলা খাল্লা গুজর দে বাইর লাই তো বাপ মারি বলি গরম বলি খদাবা ইটা গো আর গো খুঁজুর দে বলো দেখা দি খর এন আর আর গোদান খোলে তাতে সোয়ার গো আই ফেলে নাকি এত লাইট আগো কই ফেলা দাবা আই ননি খনে খুঁজে দে আর ভাই খুঁজে ঠিক নূহ আলাইহিস সালাম তো সালা ও খুদা ইবলিস আর কাছে আইয়ের তোমার টাকা তোবা করতে স্যার এখন ইতার পক্ষে সুয়ার করে দিল।
মাইর ভাই
এক একজন এক এক টেনশন আছে বাজি। ও আল্লাহ আমি ইবলিসের জন্য সুপারিশ করতেছি না, ইতার কেস্তের গোড়া তাই না খানের আল্লাহ ইতা তোবা করতো স্যার তোমার দরবারে তুমি তোবা কবুল করিবে না বলা আর একটা খনা খুব না দিতাম খনা ইতার লাই সুপারিশ করি দেন। হ্যাঁ হইয়ার বলে আল্লাহ তুই কেন লাগি খনা খোদা তুই আল্লাহ কি জবাব দেয় কেউ নিবেন না। তাওবাতুহু ওঠকাড়া আসার ফাল্লা দিন কিতাব ফরিয়ে বাইর করে লিখতে যেদিন কষ্ট হই এত সহজ নাকি? তাওবাতুহু হে নূহ আলাইহিস সালাম ইবলিসের তওবা কিরকম জানো? আমি তার তওবা কবুল করব বাবা আদম বিয়া দিবি দিয়ে কবুল করি ফেলাইম আমি মাফ করব একখান শর্তে আইয়াতিয়া কবর আদামা ফায়াসজুদু লাহু। ইবলিসের যাইতে খদ বাবা আদমের খবর যাইতে হ মাজারত বাবা আদমের মাজার রুদ্দি সজিদা দিতে হ। সুবহানাল্লাহ। ইবলিসের খদ বাবা আদমের মাজার যে কি দিবেন নাই ইবলিস বলে ফরি আদম উসাবি আল্লাহর আসমানের মাঝে যে সজদা দিতে হল যে ফেরেশতা বহন করে আইন করে আদমের সজদে এই অপরাধের কারণে আর খরলামা দি এত বছর পরে খুদাই নেন করে খেয়াল করে না দিয়ে দে আয় তো মনে করে আইন কবে ওই ইবলিস যা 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 তোর মাফ করে দিলেন এত বছর জমিনের লামা দি অদ অদা করিয়া বলে খদ খদা আদমের খবর যে সজদে দেখবি ভাই আজ মাফ নগরি আরে না দশ দিন বেড়ে দেখবি অত অদ তুই তো বাকি বলে কবল বলে এন হইয়ার ফাআখবারাহু বিযালিকা।
সিদ্ধ দিবেন লাই দুনিয়ার
নূহ আলাইহিস সালাম আস্তে করে খোদাই হইয়ে তো হতাই খারাপ হই ইবলিস তো তো বলে আল্লাহ কবুল না করিব, তুই দর বিয়া দিবি নবীর লইয়ে না।
ইবলিসে।
তাহলে বোঝা তো নবীর ওয়ান নাম্বার ফোর এক নম্বরে বিয়া দিবি দিবি ইবলিস। সুতরাং আর নবীর কিয়ামত যারা বিয়া দিবি করেন ও বল ইবলিসের ভাই, খালতো ভাই, মামাতো ভাই।
ঠিক
কি খাওয়া ঠিক কইলি না, বারো ডর করে খাওয়া পড়িব হতে ঠিক আছে না, মন গড়া কইতে না বা। তাহলে সর্বপ্রথম নবীর সাথে যে বিয়াদবি করে সে হচ্ছে ইবলিস। যারা কিয়ামত নবী অলিল্লে বিয়াদবি করে, নবীর ওয়ারিস হল বিয়াদবি রুম বলে ইবলিসের ভাই।
ঠিক।
তরখা তো ভাই এদের বিয়াদবির তরখা, ইয়ে তরখা বিয়াদবির তরখা ভাই এদের ইবলিস তো।
তরহা
আবার ইয়ল ইবলিসের আদমের খবর সূর্যের মাজার তো নূহ আলাইহিস সালাম হইদের বলে ইবলিসে কি জবাব দে সয়া, ফাকালা আনা মা সাজাদতু লাহু হাইয়ান ফাকাইফা সুজুদু লাহু মাইয়িতান মাইয়িতান। ইবলিস কি জবাব দিল, হে নূহ আলাইহিস সালাম, যেখানে আমি মরা নবীকে কি করি নাই, আসমানের মধ্যে জীবিত নবীকে কি করি নাই, আসমানের মধ্যে জিন্দা নবীকে আমি কি করি নাই, সিজদা করি নাই, সেখানে আমি মাজারে গিয়ে বাবা তোমার মাজারে মক্কা শরীফ আমি মরা নবীর মাজার কিভাবে সজিদা করব?
চেষ্টা করি
নাউজুবিল্লাহ। ইবলিস আর কাঙ্গুর যুক্তি দে তখন কথা আসমানের মাঝে বাবা আদম জিন্দা থাকতা কি নগরি, এ জায়গা মাঝে একটা মাজার যাই মরা নবী বের খেলা সহ্য করতাম, তাহলে ইন্তেকালের পরে দাফন হইয়ে দে নবী হলরে মরা হইয়ে দে ইয়ান খার খাম কি মাথা কান্ডা বাজি।
নগরী। ইবলিসর ইবলিস
যারা নবী হলের মাজার ভিতর মরে গিয়ে বলি হর, গলে গিয়ে বলি হর, এটা নাই বলি হর, ও বলে ইবলিসের তরখা লইয়ে দে। তাহলে নবীর বিয়া দিবি করি তো ইবলিস, নবীরে মরা হইয়ে দে মাজার ভিতরে ওয়ান নাম্বার তি বলতে ইবলিস।
ইবলিস
আচ্ছা আলা হযরত ইয়ান জবাব দিয়ে দে মদিনা শরীফ যাই সুন্নি বোনরে হাগরে ফর সুন্নি বোনরে কি করে দিয়ে দেওয়া, চেতন করে দিয়ে দিয়া খবরদার। আর রাখি দিল যে হায়াতুন নবী, নবীর রওজায়ে আকদাস জিন্দা সশরীরে। সুবহানাল্লাহ, হাইয়ুন বিজাসাদিহি। আর নবীর পুরা বডি মুবারক আর নবীর রওজায়ে পাক জিন্দা আছে না এখনো?
আছে।
আরাম করেন না করেন? তাআলা হযরত মদিনা শরীফ যে কি হই শুনিবেন না কাকর রওজার সামনে, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाली, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह। सलातु या रसूल अल्लाह अलैकुम।
সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
ইবা খন আর বদ্দা মুজিবুর রহমান সাহেব ও খোদা প্রপাইটর মাইশ এন্টারপ্রাইজ আর দা দিয়ে দে দে রসুলের তারিখ করি দি। সুবহানাল্লাহ। আবার নবীর তারিখ করি যদি সি আর বদ্দা আর আদিয়ে দে দই এবার তা জিগারের শানত থরিবের দিলে তার মনে জান্নাত দিয়েছে। তু জিন্দা হে ওয়াল্লাহ। আলা হযরত দিবে কি আছিল আখুন্দের বাস তু জিন্দা হে ওয়াল্লাহ। আলা হযরত বলেন, আমি কোন জায়গায় গিয়ে শপথ করি নাই, কিন্তু রসুলের রওজার পাশে গিয়ে আমি শপথ করেছি একবার ন দুইবার ন, তু জিন্দা হে ওয়াল্লাহ, তু জিন্দা হে ওয়াল্লাহ। ইয়া রাসূল, আমি বেলায়েতের চোখে দেখতেছি আপনি রওজার ভিতর জিন্দা জিন্দা জিন্দা, খোদার কসম। সুবহানাল্লাহ। तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह, मेरे चश्मे आलम से छुप जाने वाली, तू जिंदा है वल्लाह, तू जिंदा है वल्लाह। सलातुन या
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ আলাইকুম।
चमक तुझसे पाते हैं सब पाने वाली, मेरा दिल भी चमका दे चमकाने वाले। सलातुन या
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
भर दे झोली मेरे या रसूल अल्लाह, भर दे झोली मेरे या हबीब अल्लाह, लौट कर मैं न जाऊंगा खाली, उन नवासों का सदका अता हो, उन नवासों का सदका अता हो, दर पे आया हो मन करे सवाली। सलातुल या
আলাইকুম সালাম ইয়া হাবিবাল্লাহ।
খসন্দ বাজি নবী ছাড়া নাই সাহারা, জানো দুনিয়া ওয়ালা, নবী মোদের নয়ন মনি, নবী গলার মালা, নবী ছাড়া নাই সাহারা। ইয়া নবী আপকি ফুরকত মে নিকল যায় না দম, वो निকল जाए ना दम, दर पे बुलावा तेरी शाह उमम, ओ शाह उमम। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম।
يا حبيب الله عليكم।
আল্লাহ আর কবুল করুক, আমিন। হন কথাবার্তা তোর কষ্ট এন্ন কোনো বাজি কিন্তু শরীফ পড়েন, হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ। এই কারণে আল্লামা ইবনু উআইনা রহমাতুল্লাহ আলাইহি একটি riওয়ায়াত নকল করে তিনি বলেছেন, ইজা কানাত মাসিয়াতুল আবদ মিনাশ শাহওয়াত, কোন বান্দার যদি কি মাসিয়ত, কোন বান্দা যদি একটা কোনো অপরাধ হয়ে থাকে কিসের কারণে? শাহওয়াতের কারণে। কিসের কারণে? শাহওয়াত মানে নিজের আকাঙ্ক্ষার কারণে, চাহিদার কারণে যদি কোনো কিছু হয়, এটার তুরজা লাহু তওবা, এটার তওবার কি করা যায়? আশা করা যায়। বিভিন্ন অপরাধ করেছেন আদম আলাইহিস সালাম যে গন্দম খেয়েছেন এটা শাহওয়াতের কারণে, ঠিক না? গন্দমের দিকে, এই শাহওয়াতের কারণে আদম থেকে গন্দম খাওয়ার এই আকাঙ্ক্ষাটা ছিল বিধায়, যার কারণে উনি তওবা করার সাথে সাথে তওবা কি হয়েছে? কবুল হয়েছে। কিন্তু আর যদি ওয়াইন কানাত মাসিয়াতুল আবদে মিনাল কিবিরে, কোন বান্দার পাপ যদি অহংকারের কারণে, বেয়াদবির কারণে, গুস্তাখির কারণে যদি হয়ে থাকে, তখন সেটা তওবা কি করা যায় না, আশা করা তওবা কবুল হওয়ার সম্ভাবনা নাই।
যায় না, নাই।
ইবলিস, যেমন ইবলিস, ইবলিসের তওবা এখনো কবুল হয় না, কিয়ামত পর্যন্ত তওবা কবুল কারণটা কি বলেন?
হবে না।
বেয়াদবি বলেন না, কিসের কারণে?
বেয়াদবি।